নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে একটা একেবারে সহজ আইসক্রিমের রেসিপি নিয়ে এলাম। এই গরমের সময় রেসিপিটা সবার খুব ভালো লাগবে আশা করি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট চায়ের কাপের মাপে জল। তো এখানে এই চায়ের কাপটা দিয়ে চার কাপ জল দিচ্ছি, আর সমস্ত উপকরণ এই একই কাপের মাপে কিন্তু নিয়ে নিতে হবে। এবার জল দেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টি কম পছন্দ করলে চিনিটা আরেকটু কমাতেও পারেন। এবার গ্যাস অন করে দিচ্ছি এবং জলটা হালকা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশিক্ষণ গরম করা যাবে না, জাস্ট হালকা আঙুল ডোবাতে পারবেন এবং আঙুল ডোবালে সহ্য করতে পারছেন এরকম একটা গরম হয়ে গেলেই বুঝবেন যে এটা গরম হয়ে গেছে। এই সময়ের মধ্যে মিশিয়ে দিচ্ছি ওই একই কাপের মাপে গুঁড়ো দুধ। এখানে দিয়ে দিতে হবে দেড় কাপ, চার কাপ জলে দেড় কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ চিনি দিলাম। এবার গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা মেশাতে গেলে একটু হালকা যখন গরম হবে সেই অবস্থাতেই দিয়ে দেবেন, আর বেশি গরম হলে দুধ কিন্তু দলা পাকিয়ে যায়। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে উপকরণটি ব্যবহার করছি সেটা হচ্ছে সাবু। তো এখানে ওই একই কাপের দেখুন হাফ কাপ সাবু নিয়ে নিয়েছি। সাবুটাকে আমি মানে অলরেডি রেডি করে রেখেছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে হালকা জল রয়েছে, এটাকে পনেরো কুড়ি মিনিট রেস্টে কিন্তু রেখে দিতে হবে। তারপরে আমি এখন এই পনেরো কুড়ি মিনিট রেস্টে রাখার পরে কিন্তু এটাকে অ্যাড করে দেবো এই যে দুধ যেখানে ফুটতে শুরু করেছে তার মধ্যে। পনেরো কুড়ি মিনিট অবশ্যই কিন্তু আপনাকে রেস্টে রাখতে হবে, তারপরে অ্যাড করতে হবে যাতে সাবুটা কিছুটা মানে দুধে দেওয়ার আগেই নরম হয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে ফোটাতে হবে। খুব বেশিক্ষণ ফোটানো দরকার নেই। এখানে মোটামুটি মানে সাবুটা যখন দেখবেন হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আর সেই সঙ্গে হাতে নিয়ে দেখে নেবেন যে সেদ্ধ মতো লাগছে কিনা, একদম নরম লাগছে কিনা। নরম হয়ে গেলেই বুঝবেন যে সাবুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি ফুটিয়ে কিন্তু খুব ঘন করে দিলে হবে না, এটাকে একটু পাতলা কনসিস্টেন্সি রেখেই গ্যাসটাকে বন্ধ করতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই সাবু যেন সেদ্ধ হয়ে যায় সেটা কিন্তু দেখতে হবে। একটু মোটা দানার সাবুগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে। এখানে আমি একদম ছোট্ট দানার সাবুগুলো নিয়েছি, দেখতেই পাচ্ছেন, মানে ফুলে যাওয়ার পরেও খুব বেশি কিন্তু বড় হয়নি। তো এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি কুড়ি থেকে পঁচিশ মিনিট। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন যে কনসিস্টেন্সিতে গ্যাস বন্ধ করেছিলাম তার থেকে এখন আরও অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। দেখুন একদম সাবুগুলো প্রত্যেকটা দেখা যাচ্ছে, দুধের সঙ্গে ভালো করে মিশে রয়েছে, একদম দেখতে পাচ্ছেন। এরকম পাতলা রেখেই কিন্তু আপনাকে আইসক্রিমটা তৈরি করতে হবে।
আপনি চাইলে এই সাবুটাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, তবে গোটা থাকলে খেতে বেশ একটু অন্যরকম। এবার আমি icecream মোল্ড নিয়ে নিয়েছি, মোল্ডগুলোকে ফিল আপ করে দিচ্ছি। এখানে যে পরিমাণটা আমি আপনাদের দেখালাম প্রায় দশটা মতো কিন্তু আইসক্রিম তৈরি হয়ে যাবে এরকম আশি এমএল মোল্ডের মাপে। এবার এই মোল্ডটাকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি ভালো করে এয়ারটাইট করে দিচ্ছি। তো এইভাবে এয়ারটাইট করে দেওয়ার পরে এটাকে ফ্রিজের মধ্যে, সরি মানে ফ্রিজ ঠিক না, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টা। তিন থেকে চার ঘন্টা এটা রেখে দেওয়ার পরে কীরকম দেখাচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। তিন থেকে চার ঘন্টা পরে এখন আইসক্রিমটা কিছুটা সেট হয়ে গেছে, পুরোপুরি কিন্তু এখনও এটা খাওয়ার মতো তৈরি হয়নি। তো চার ঘন্টা মতো পরে, তিন থেকে চার ঘন্টা মতো পরে এরকম icecream স্টিক নিয়ে নিয়েছি। এই স্টিকগুলোকে এর মধ্যে লাগিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা সেট হয়েছে অনেকটা, এখনও অনেক বেশি নরম রয়েছে। তো icecream স্টিকগুলো দিয়ে সেট করে দেওয়ার পরে এটাকে কিন্তু ফ্রিজে আবারও ছয় থেকে সাত ঘন্টা মিনিমাম রেখে দিতে হবে, আর এরকমভাবে একটা ঢাকা দিয়ে দেবেন। এবার আপনাদের প্রায় সাত আট ঘন্টা পরে বের করে এনে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে একেবারে ঠান্ডা অবস্থায় রয়েছে। এই সময় খুব টানাটানি করে আইসক্রিমটা বের করা যাবে না, সব আইসক্রিম তৈরির সময় যেমন বলে থাকি, হয় একটু বাইরে রাখুন মানে এক থেকে দেড় মিনিট, নাহলে জলে ভালো করে ডিপ করে নিন, মানে নিচের দিকটা একটু জলে ডুবিয়ে নিন। আমি জলে ডুবিয়ে নিয়েছি, তাহলে কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি আইসক্রিমটা উঠে আসে। তো দেখুন এইভাবে আইসক্রিমগুলো খুব সহজেই কিন্তু উঠে এলো। তো এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন। সাবুর অনেক রেসিপি খেয়েছেন, একবার অবশ্যই এই আইসক্রিমটা খেয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।